ভাই বলে সম্বোধন, দিদি তুমি কোথায় এখন? ভাইয়ের মান সম্মানে আছে তোমার মান। মান্যতা দিয়েছ তুমি, অসম্মান করো না তুমি। সম্মান সহকারে দেখিয়াছি আমি। দুর্দিনে দিয়ে সাথ, মুছিয়াছ ব্যথা, কথা দিয়ে লিখে যায় সত্যের বাণী। ভাই দিদি সম্বোধন, গুণী আর জ্ঞানী, পরিচিতি হয়ে আছি তুমি আর আমি। মানুষের মতামত নিশ্চিত জানি, গুণী আর জ্ঞানী, ভাই বলে সম্বোধন, দিদি আমি জানি।